দর্শক, জাগো নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে এবং কিছুক্ষণ পূর্বে আজকে বিকালেই সম্মিলিত সংখ্যালঘু জোটের একটি কর্মসূচি, একটি বিক্ষোভ সমাবেশ ছিল এবং বিক্ষোভ সমাবেশের পরে কিন্তু আট দফা দাবি নিয়ে তাদের মশাল মিছিলের কথা ছিল এবং সন্ধ্যার পরপরই কিন্তু সন্ধ্যার মাগরিবের পরে পরেই কিন্তু তাদের এই মশাল মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা হয়ে কিন্তু তারা এই প্রেস ক্লাব মোড়ে তাদের যাওয়ার কথা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু এই মশাল মিছিল নিয়ে যেই সংখ্যালঘু যে জোটটি রয়েছে, সকল সংখ্যালঘু যে জোটটি রয়েছে সেই জোটটি কিন্তু এই মুহূর্তে টিএসসিতে অবস্থান করছেন তাদের মশাল মিছিলটি নিয়ে। এবং এবং আমরা সামনে যেটি আমরা দেখেছি যে মশাল মিছিল, দর্শক আপনারা দেখতে পাবেন যে এই সামনের দিকে কিন্তু পুলিশ রয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে এই সামনে রয়েছে এবং এক প্রকার নিরাপত্তার সাথেই কিন্তু তারা এইখান থেকে কিন্তু তারা প্রেস ক্লাবের দিকে তারা যাওয়ার যে কথা রয়েছে তারা আগে বাড়ছে। এবং এই মুহূর্তে কিন্তু এই সংখ্যালঘু সম্মিলিত যেই জোটটি রয়েছে তাদের যেই কর্মীরা রয়েছে, তাদের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে টিএসসি এলাকাতে অবস্থান করছে এবং মশাল মিছিলটি কিন্তু কিছুক্ষণ পূর্বেই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে কিন্তু শুরু হয়েছে এবং এই মুহূর্তে টিএসসি এলাকাতে অবস্থান করছে। এবং তাদের যে আট দফা দাবি, মূলত তারা যে অভিযোগটি করছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সংখ্যালঘুদের উপরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু তাদের উপরে অত্যাচার হয়েছে, এরকমটি তারা অভিযোগ করছেন। তারা যেমনটি যারা আরও বলছিলেন যে বিভিন্ন জায়গায় পাঁচ পাঁচ অগস্টের পরে অর্থাৎ সরকার যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পর পরে তাদের উপরে এই সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে, তাদের অনেক মন্দির ভাঙা হয়েছে এবং সেই এই অভিযোগের পরি এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের আজকের এই কর্মসূচি তারা পালন করছেন। এবং তারা যেমনটি বলছে, এর আগেও কিন্তু আমরা দেখেছি গত সপ্তাহের গত সপ্তাহে শুক্রবারেও কিন্তু গত সপ্তাহ তার আগের সপ্তাহ শুক্রবারে কিন্তু শাহবাগ মোড় অবরুদ্ধ করে রেখেছিল সনাতন ধর্মীরা এবং তারা যেমনটি সে সময় তারা যেমনটি বলছিলেন যে এই কোনো ধরনের ছাত্র অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থীরা যদি মন্দিরে পাহারা দিতে হয়, যে সামনে দুর্গাপূজা উপলক্ষে যদি মাদ্রাসার শিক্ষার্থীরা পারবে তাহলে সেই পূজা আসলে তারা করতে চান না এবং এই ধরনের কিন্তু কথা কিন্তু তারা এর আগেও থেকে বলে আসছেন। এবং তারা যেমনটি বলছেন যে আসলে মাদ্রাসা যেখানে মাদ্রাসা শিক্ষার্থীরা এক জায়গা থেকে দেখা যায় তারা মন্দিরে ভলেন্টিয়ারি কাজ করবে। এর পূর্বে তারা যেমনটি আরও যেমন আরও বলছিলেন যে বিভিন্ন পলিটিক্যাল যেই রাজনৈতিক দলগুলো তারা মন্দির পাহারা দিচ্ছে, তাহলে আসলে তারা যে প্রশ্নটি রেখেছেন এই পরিপ্রেক্ষিতে যে আসলে তারা তাহলে মন্দিরে হামলা করছে কে, এবং এই বিষয়টি নিয়ে কিন্তু গণমাধ্যমেও কিন্তু গণ কিছু কিছু গণমাধ্যমেও অনেক কিছু খবর প্রকাশিত হয়েছে, যদিও বিদেশি গণমাধ্যম গণমাধ্যমে এসেছে যে এই বিষয়গুলো বেশিরভাগ বিষয় ঘটনাগুলোই এই রাজনৈতিক কারণে সংঘটিত হয়েছে। কিন্তু এই যে হিন্দু হিন্দু সহ যে সংখ্যালঘু যে বিভিন্ন জোট রয়েছে তারা একসাথে তারা যেটি দাবি জানাচ্ছেন যে এটি এটি শুধুমাত্র সংখ্যালঘু অর্থাৎ ধর্মীয় কারণেই এই ধরনের হামলা হচ্ছে এবং সেই প্রতিবাদ সেই দাবি তুলেই তারা মূলত প্রতিবাদ জানাচ্ছেন। এবং আজকে এক ধারাবাহিকতায় আজকেও একটি মশাল মিছিল নিয়ে তারা কিন্তু বের হয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে টোয়েন্টি ফোর সরাসরি সংযুক্ত করেছি। যেমনটা দেখতে পাচ্ছেন, সম্মিলিত সংখ্যালঘু ঐক্য জোটের ব্যানারে এই মুহূর্তে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে মশাল মিছিল করছে সংখ্যালঘু। এখানে তারা আট দফা দাবি আদায়ের কথা বলছেন এবং সাম্প্রতিককালে তাদের।
দর্শক, জাগো নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আট দফা দাবি নিয়ে সংখ্যালঘু যে ঐক্য জোটটি রয়েছে তাদের যে মশাল মিছিলে যে কর্মসূচি কর্মসূচি আপনাকে সরাসরি দেখাচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনের নিচে এবং আজকের বিকেলেই এই যে সংখ্যালঘু যে মহাজোটটি রয়েছে সেই মহাজোটে কিন্তু একটি কর্মসূচি ছিল। তারা সেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেছেন এবং তার পরবর্তী তারা মশাল মিছিল নিয়ে বের হয়েছেন এবং এই মিছিলটি নিয়ে এই মুহূর্তে তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হয় তারা প্রেস ক্লাবের দিকে যাবেন। এবং এই এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে যে পাঁচ তারিখের পরেই যে বিভিন্ন কর্মসূচিতে যে পুলিশে বিভিন্ন জায়গাতে যে পুলিশের যে অনুপস্থিতি, সেই অনুপস্থিতি কেটে উঠিয়ে কিন্তু আজকে এই কর্মসূচিতে কিন্তু পুলিশের নিরাপত্তা কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে কিন্তু এই মিছিলটি শুরু থেকেই যে কিন্তু পুলিশ এই প্রায় দুই থেকে তিনশো পুলিশ কিন্তু নিরাপত্তা দিয়ে তাদেরকে এ পর্যন্ত নিয়ে নিয়ে এসেছেন। নিরাপত্তার জন্য পুলিশ কিন্তু পুলিশের সদস্য কিন্তু রয়েছেন এবং সংখ্যালঘু ঐক্যজোটের যেই এই কর্মীরা রয়েছেন এবং যেই যারা এই সংখ্যালঘু যেই এই ঐক্যজোটের সাথে তারা যারা রয়েছেন, যারা সুরে সুর মিলে কিন্তু একত্র হয়ে তারা এই জায়গাতে মশাল মিছিলটি তারা কিন্তু এই মুহূর্তে করছেন। এবং এই এই সব এই সব বিষয়টি নিয়ে তাদের আটটি আট দফা দাবি জানিয়েছে। এবং এর পূর্বেও কিন্তু আমরা দেখেছি যে এই তারা ওই যেমনটি অভিযোগ করছিলেন যে পাঁচ আগস্টের পরে বিভিন্ন ধরনের হামলা হয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে হিন্দু বা সনাতন ধর্মী বাড়িতে বাড়িতে কিন্তু হামলা হয়েছে। সে হামলার প্রতিবাদে কিন্তু তারা এই এই এর পূর্বেও কিন্তু পাঁচ তারিখের পর থেকে, অর্থাৎ দশ থেকে বারো আগস্টের পর থেকে এই ধরনের এই ধরনের কিন্তু অভিযোগ কিন্তু এই সংখ্যালঘু ঐক্যজোট থেকে করা হচ্ছিল। এবং যদিও বিদেশি গণমাধ্যম সহ দেশীয় অনেক গণমাধ্যমে কিন্তু বিষয়টি যেটি এসেছে যে এই যে পাঁচ অগস্টের পরে যে হামলার যে খবরগুলো ছড়িয়েছে সেই হামলাগুলো বেশিরভাগই রাজনৈতিক কারণে, কিন্তু কিন্তু এই এই যে সংখ্যালঘু যে ঐক্যজোট রয়েছে তাদের কিন্তু মূলত তাদের দাবি যে আসলে এটি কোনো রাজনৈতিক কারণে নয়, এটি মূলত সংখ্যালঘু হওয়ার কারণে, অর্থাৎ কিংবা ধর্মীয় শুধুমাত্র মুসলিম না হয়ে অন্য ধর্মের অন্য ধর্ম অবলম্বনকারী হওয়ার কারণে এই ধরনের হামলা হয়েছে, হামলার ঘটনা ঘটেছে। এবং এই দাবি নিয়ে, এই অভিযোগগুলো নিয়েই কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছে এবং তারা এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বে কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে এই মশাল মিছিলটি তারা বের করে এবং মশাল মিছিলটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের নিচে অবস্থান করছে এবং তারা প্রেস ক্লাবে এই মশাল মিছিলটি নিয়ে কিন্তু প্রেস প্রেস ক্লাবের দিকে যেয়ে কিন্তু এই কর্মসূচি শেষ হবে বলে তারা জানিয়েছেন।